আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে কানাডা, আমেরিকা ও মেক্সিকোতে যে বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ আয়োজন হইতেছে বা দুই হাজার ছাব্বিশ সালে যে বিশ্বকাপ হবে ফিফা ওয়ার্ল্ড কাপ, তার অফিসিয়াল বল নিয়ে। বলগুলো আগে দেখেন, এই দুটা বলই দারুণ বল, আমার খুবই ভালো কোয়ালিটির ফোম বল। এটা হচ্ছে ফোম বল, এটা হচ্ছে ফিফার অফিসিয়াল বল। আর এটা হচ্ছে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এগুলো ডিটেলস বলি, এগুলো ওয়েট অত বেশি না, মোটামুটি হালকা ওয়েট। আর এগুলো ফোম গুলো হচ্ছে ডাবল লেয়ারে, খুবই মোটা, খুবই ভালো কোয়ালিটির বল। এটা হচ্ছে এডিডাস কোম্পানি, এডিডাসের বল। মানে এবারে ফিফা ওয়ার্ল্ড কাপের বল হচ্ছে এডিডাস স্পন্সর নিছে, ওরা মানে হচ্ছে এই বলগুলো বানাইছে। এই বলগুলো আমাদের কাছে দুইটা কালারে পাবেন। যারা যারা অর্ডার করবেন, আমি আলাদা আলাদা দিয়ে দিই দুইটা বল, এই একটা বল, এই একটা আর এই একটা। যে যেটা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলো হচ্ছে আমাদের কাছে নিতে পারবেন। ভিডিওর উপর যে নাম্বারটি দেওয়া আছে এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এগুলোর দাম পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি সরাসরি আমাদের দোকান আসতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ali Sports, চৌরঙ্গী সুপার মার্কেট, তৃতীয় তলা, দোকান নাম্বার চব্বিশ, সাভার বাস স্ট্যান্ড, সাভার, ঢাকা। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে প্রথমে আমাদের একশো তিরিশ টাকা হোম ডেলিভারি চার্জ দিতে হবে ঢাকার বাইরে হলে, আর ঢাকার মধ্যে হলে একশো টাকা চার্জ দিতে হবে আগে। আর এই বলের যে দামটা সেটা হচ্ছে হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। আহ ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।